গোয়াতলা বাজারের কংস নদীর ঘাটে ইঞ্জিন চালিত নৌকা থেকে ধানের বস্তা আনলোড করা হচ্ছে। নদীর উপর ইঞ্জিন চালিত নৌকায় বসে আমরা ভিডিও করছি। এখন বর্ষা মৌসুম, তাই কংস নদীতে এখন প্রচুর পানি, পানিতে নৌকা দোল খাচ্ছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই মাগরিবের নামাজের আজানও পড়ে গেছে। আমরা এখনও নৌকার উপরেই বসে আছি। নৌকাতে বসে আমরা আপনাদেরকে কংস নদী এবং গোয়াতলা স্টিলের ব্রিজটা দেখানোর চেষ্টা করছি। আজান শোনার পর অনেক মুসল্লি এখানে অজু করে থাকেন।